আমি ইউনিভার্সিটি অব চানখারপুল।
সহমত ভাই, এটা কোনো প্রেমের গান নয়, আবার নয় কোনো রাজনৈতিক গানও। এই গানে কোনো যুক্তি নেই, নেই কোনো প্রশ্ন, শুধু আছে একটাই বাক্য, সহমত ভাই। হাসতে হাসতে গান শুনে শেষে দেখবেন এই গানটা আপনার জন্যই লেখা।
মাঝে মাঝে মনে হয় আপনি আমার পিতা নেতা, তাই তো কাছে আসি। আপনি আসলে
সম্প্রতি ইউনিভার্সিটি অব চানখারপুল সিনেমার অফিসিয়াল ট্র্যাক রিলিজ হয়েছে। গানের মাধ্যমে দেখানো হয়েছে ইউনিভার্সিটিতে একটি সরকার দলের নেতাকে অন্য সব শিক্ষার্থীরা অন্ধ অনুসরণ করছেন। নেতা দিন বললে দিন, রাত বললে রাত। নেতা যদি ডানে গিয়ে বানে ভাসে, তারাও তাই করছে। দলের জন্য ভালোবেসে প্রাণ দিতে চায় এবং গুলির সামনে বুক পেতে দিতে চায়। নেতার গা হাত পা টিপা থেকে শুরু করে সমস্ত কাজ তারাই করছে এবং নেতা বললে সাধারণ মানুষকে ফাপড় দিতে চায়। নিজের চামড়া দিয়ে জুতা বানানোর কথাও উল্লেখ আছে গানে। আবার নেতাকে দেখা যায় সর্বে সর্বা হয়ে বসে আছেন, সব ধরনের সেবা গ্রহণ করছেন নিজের অধিকার মনে করে। তেলবাজির রাজনীতি সহমত ভাই গানের অবিচ্ছেদ্য অংশ।
ভালো আছেন ভাই? আমি সুযোগ পাইলে আপনার সেবায় জীবন দিতে চাই, কারণ।
ইউনিভার্সিটি অব চানখারপুল সিনেমার অফিসিয়াল ট্র্যাক যেন বাংলাদেশের রাজনীতির সাধারণ প্রতিচ্ছবি। ইংরেজি প্রবাদ ফান ইন পিনের মতো মজার ছলে রাজনীতির সংস্কৃতিকে খোঁচা দেয়া হয়। এই গানে একদিকে যেমন হাসতে হয়, অন্যদিকে তার নিবিড় অর্থও বোঝা যায়। ভেড়ার পালের মতো একজন নেতাকে সার্বক্ষণিক অনুসরণ করে সত্য মিথ্যা সব এক বাক্যে মেনে নেয়ার অলিখিত নিয়ম অনেক পুরনো। পুরনো এই রীতির চর্চা হচ্ছে বর্তমানেও। স্বজনপ্রীতির চিত্রও স্পষ্ট হয়েছে এই গানে। তাবিব মাহমুদের গালিবয়, কথা আছে, চাপ নেই এর সফলতার পর এবার ইউনিভার্সিটি অব চানখারপুল সিনেমার অফিসিয়াল ট্র্যাক সহমত ভাই গানে কথা ও সুর দিয়েছেন। সমাজের চিত্রের বর্ণনা তার গানে বরাবর স্পষ্টভাবেই এসেছে। আকাশ হক নির্মিত এই সিনেমাটির প্রিমিয়ার হবে ১৬ তারিখ ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। বর্তমান প্রেক্ষাপটে এই সিনেমা দর্শকের ওপর দারুণ প্রভাব ফেলবে এমনটাই আশাবাদী সংশ্লিষ্টরা। Tasnova Sanjida, Times Today.